আমাদের ছেড়ে অনেক দূরে চলে গেছে। তোর মা আসবে না রে, আর আসবে না।
পৃথ্বীরাজ, অনেক দিন তো হলো, আগে বলো তুমি আমাকে কবে বিয়ে করবে?
আরে করবো করবো, তার আগে কিছুদিন তো আনন্দ করি।
এবার থাকা যায় না, চলো না দুজন মিলে বিয়ে করে নি।
মাথা খারাপ করো না তো, বিয়ে করবো বললে কি বিয়ে করা যায় নাকি?
রেগে যাচ্ছ কেন? আমাদের তো ভালোর জন্য বললাম।
শোনো, বিয়ে করার আগে তুমি তোমার স্বামীর কাছ থেকে ডিভোর্সটা করে নাও, তারপর না বিয়ে করবো। না হলে তো আমরা দুজনেই ফেসে যাব।
সেটা কি করে সম্ভব? আমি তো তোমার কথা সব ছেড়ে চলে এসেছি।
তুমি চিন্তা করো না, আমি সব ব্যবস্থা করে নিয়েছি। তুমি শুধু ওকে ফোন করে তোমার সাথে দেখা করতে বলো, তারপর আমি যা যা বলবো তাই তাই করো।
আমি তনুশ্রী বলছি।
তনুশ্রী, তুমি কোথায়? তুমি তুমি আমাদের ছেড়ে চলে গেলে কেন তনুশ্রী? জানো, বাচ্চাটা শুধু মা মা করে। তুমি যেখানেই থাকো চলে এসো আমাদের কাছে। জানো তোমাকে আমরা কত খুঁজেছি।
সূর্য, আমি তোমার সাথে দেখা করতে চাই।
কোথায়, কখন বলো, আমি এখনই আসছি,
আমরা যেখানে দেখা করতাম সেখানেই।
আমি এখনই আসছি।
বাবা, বাবা, কার ফোন?
তোর মার ফোন, তুই ঘরে চুপ করে বস, আমি তোর মাকে নিয়ে আসছি।
কখন ধরে দাঁড়িয়ে আছি, আমার কি সময়ের দাম নেই? এই নাও, সইটা করে দাও।
কি এটা?
দেখো ঠিক বুঝতে পারবে।
সব কিছু ভেবে সিদ্ধান্ত নিয়েছো? আর একটু সময় নিতে পারো।
আমার কাছে অত সময় নেই, সইটা করে দাও, না হলে
না হলে না হলে কি করবে?
মেরে ফেলবো। মনে আছে তো সব কিছু, না ভুলে গেছো? ভদ্র ছেলের মতন ডিভোর্স পেপারে সইটা করে দাও, না হলে জানে মেরে ফেলবো।
আমি সই করবো না, দেখি তুমি কি করো।
সারাদিন সুর্নিময় চক্রবর্তী। সারাদিন ভালো লাগে নানা ছবি আঁকতে, খাতার পাতায় চাই মন খানা রাখতে, হিজি ভিজি ভাবনারা মনে আসে যখন, হাতি ঘোড়া ঘাস পাখি আমি আঁকি কত কি, আমি আঁকি এইসব আমি জানি অত কি, এত সব আঁকি তো মন ভরে যায় না, আসলে খাতা আছে মন যেতে চায় না। বাবা বাবা, মা কোথায়? মা আসেনি?
না রে মা, তোর মা আসেনি, তোর মা অনেক পাল্টে গেছে রে।
বাবা বাবা, তুমি কেঁদো না, আমি তো আছি, আমি তোমাকে ছেড়ে কোনোদিনও যাব না।
আরে তুমি কখন কাজ থেকে এলে?
তাহলে দেখা করলে তোমার হাজব্যান্ডের সাথে?
মজা করো না তো।
মহারানী এত চটে আছো কেন?
ও আমাকে ডিভোর্স দেবে না।
কি ডিভোর্স দেবে না?
আমি তোমাকে আগেই বলেছিলাম ও ডিভোর্স দেবে না। চলো দুজনে বিয়ে করে নিই। শুধু শুধু মুডটা নষ্ট করে দিলে।
রাগ করছো কেন বেবি? সোজা আঙ্গুলে ঘি না উঠলে আঙ্গুলটা আবার ট্যাড়া করব,
মানে কি করবে তুমি?
মেরে ফেলবো একেবারে খালাস। না থাকবে বাঁশ, না বাজবে বাঁশি।